ঈদ উপলক্ষে রাজমিস্ত্রির কাজ সেরে ওড়িশা থেকে পিকআপ ভ্যানে করে মুর্শিদাবাদ ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়ল শ্রমিকদের গাড়ি। আজ সকালে ঘটনাটি ঘটেছে চন্দ্রকোনার কেঠিয়া এলাকায়। দুর্ঘটনায় জখম হয়েছেন প্রায় দশজন শ্রমিক। পুলিশ ও স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় আহত সকলকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। প্রাথমিক চিকিৎসার পর আহতদের মুর্শিদাবাদে বাড়ি ফেরানোর চেষ্টা চলছে।
না।
ওই সকালবেলাতে আসছিলাম, ড্রাইভার একটু ঘুমিয়ে পড়েছিল, ব্যাস গাছের সাথে ধাক্কা লেগে অ্যাক্সিডেন্ট।
আচ্ছা, মানে গাছের সাথে ধাক্কা লেগে অ্যাক্সিডেন্ট হয়েছে। কতজন আহত হয়েছে এরকম?
ওই দশ বারো জন।
দশ বারো জন হয়েছে। কোথায় কোথা থেকে আসছিলেন?
আমরা আসছিলাম আঙ্গুল থেকে, উড়িষ্যা আঙ্গুল,
উড়িষ্যা অঙ্গল অঙ্গল থেকে আসছিলেন, কোথাও মুর্শিদাবাদ ফিরছিলেন?
মুর্শিদাবাদ।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.